বিধায়ক মহোদয়কে বলছি যে আপনি হঠাৎ করে আমাদের এই সমাজসেবী ফজল ভাইয়ের ঘরে এসেছেন, তো কি কারণ হতে পারে যদি একটু বলতেন প্লিজ।
ধন্যবাদ। আমি যেই জায়গায় আছি সেই জায়গার নাম হলো হাইলাকান্দি বিলপার এরিয়া। সত্যি ফজল আমার ছোট ভাই, দীর্ঘদিনের তার সঙ্গে পরিচয়, কিন্তু ফজলের সঙ্গে অনেক সময় আমার যোগাযোগ হয়, ফোন যোগে যোগাযোগ হয়। আজকে ওনার ঘরে আমি এসেছি যে উনি হলেন AGP দলের ডিস্ট্রিক্ট সেক্রেটারি। তাই উনি আমার দলে এসেছেন আজকে, আমি সাদরে ওনাকে গ্রহণ করেছি। আর আমি চিন্তা করব আমার দলের সেই রকম এক পদে নিয়ে ফজলকে বসাবো। ফজল কাজের লোক, ফজলের মতো লোকের আমাদের দলে দরকার আছে।
ধন্যবাদ।
কারণ নিষ্ঠবান কর্মী সে, আমি দেখেছি। সত্যি এজিপির কথা বললে এজিপিতে আমিও একদিন ছিলাম। মরহুম সদুল আলম চৌধুরী যখন ছিলেন, প্রফুল্ল মহন্ত যখন আসামের চিফ মিনিস্টার ছিলেন, কিন্তু আজকের দিনে সেই AGP নাই। তাই ফজলের কথা নয় খালি, ফজলের সঙ্গে আমার অনেক ভাই আছে, আমার পাশে বসে আমার আব্বাসও আছে, আব্বাসও আমার দলে এসেছে, আরো হাইলাকান্দির অনেক ছেলেরা আছে। সবাই আমাকে বলেছে, দাদা আপনার দলে আমরা আসব, আপনার কাজকর্ম দেখে, আপনার সুনাম দেখে আপনার পাশে এসেছি। ইনশাল্লাহ আমরা সব যুবক ছেলেরা আপনার পাশে থাকবো, আর আগামী 2021-এ আপনাকে জিতাবো, সেটা আমাদের মনের আশা। ইনশাল্লাহ ফজল আমাদের দলে আসার জন্য আমি খুব শীঘ্রই ফজলকে নিয়ে আমার সুপ্রিমোর হাতে সমঝিয়ে দিব। আর আজকে ফজল আমার দলে এসেছে, আর আগামী দিনে ফজলকে যে আমাদের দলের একটা বালা পোস্টে বসাবো, সেই আব্বাসকেও আমার দলে রাখবো। আরও আমার অনেক বন্ধুরা, অনেক ভাইরা, ছোট ভাইরা আছে। ইনশাল্লাহ ফজলের সঙ্গে কথা হয়েছে, আমার সঙ্গে হয়েছে, খুব শর্ট সময়ের ভিতরে সবাই এসে হুজুর এই দিন আলগাপুরে আসবেন, ইতিমধ্যে আসবেন, বা আমাদের বোখারি শরীফ আছে বদরপুরে, সেই বোখারিতে আসলে হুজুরের সঙ্গে ফজলকে আমরা সবাইকে পুরা গ্রুপ নিয়ে হুজুরের সামনে নিয়ে যাব ইনশাল্লাহ। ধন্যবাদ।
ধন্যবাদ বিধায়ক মহোদয়। এখন আজকে যে <clears throat> আমাদের ফজল ভাই, যে আপনি AIUDF এ নবনিযুক্ত মানে নতুন করে জয়েনিং করেছেন, তো আপনার মানে প্রতিক্রিয়াটা জানতে চাইব।
আমার প্রতিক্রিয়া হলো, ধন্যবাদ আপনাকে সর্বপ্রথম। আমার প্রতিক্রিয়া হলো, আমি AGP দল অনেক দিন থেকে করেছি। AGP দলের সঙ্গে আমার রাজনৈতিক জীবন শুরু হয়েছে। যে AGP দল করে, AGP দলের যে উচ্চ স্তরের যারা নেতৃবৃন্দ আছেন, তাদের কাছ থেকে কোনো সম্মান পাওয়া যায় না এবং দলের পক্ষে কোনো ন্যায় বিচার আমি পাই নাই। ন্যায় বিচার এটা পাই নাই, কারণ দল যাদেরকে সময় সময় মনোনয়ন করেছে পদাধিকার দিয়ে, তারা শুধু তাদের কাজ করেছে, তারা জনগণের স্বার্থে কোনো কাজ করে নাই। এবং মানুষের প্রতি যে সুহৃদয় তাদের দেখানোর প্রয়োজন ছিল, সেটা দেখায় নাই।
আমি সেই জন্য আমি মাননীয় বিধায়ক মহোদয়ের যখন আমি আমার দলের কথা নিয়ে, দলের আওয়াজ নিয়ে, দলের উদ্দেশ্য নিয়ে যখন গিয়েছি, তখন মানুষ সেটাতে সাড়া দেয় না। মানুষ AIUDF দলের মাননীয় বিধায়ক মহোদয়, আলগাপুর সমষ্টি বিধায়ক মহোদয়ের এলাকায়, বিভিন্ন এলাকায় আমি গিয়েছি, সেখানে যেখানে গিয়েছি সেখানে বিধায়ক মহোদয়ের কাজকর্মে উনার প্রশংসা পেয়েছি। উনি যে প্রশংসনীয় মানুষ, উনাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে সেই দায়িত্ব অনুপাতে উনি উত্তর হাইলাকান্দির মানুষের যথাযথ দায়িত্ব পালন করেছেন, সঙ্গে আসামের বিভিন্ন সমস্যা নিয়ে বিধানসভায় কথা বলেছেন। সেই জন্য উনার যে কর্ম, উনার যে কর্মদক্ষতা, উনার যে মানুষের প্রতি চলাফেরা, মানুষের প্রতি ভালো বিহেভ, সেটা দেখে মানুষ উনার প্রতি আকৃষ্ট হয়েছেন। এবং আমিও উনার আদর্শ দেখে, উনার নেতৃত্ব দেখে, উনার সুন্দর নেতৃত্ব চালিয়ে যাওয়া দেখে মাননীয় বিধায়ক, আলগাপুর সমষ্টির মাননীয় বিধায়ক মহোদয় নিজামুদ্দিন চৌধুরীর কাজকর্মের, যে উনি PWD ডিপার্টমেন্টে যে কাজ করেছেন, ফ্লাড কন্ট্রোলে বহুত কাজ করেছেন, উনার কাজের প্রতি প্রতিহিংসা করে আমার দলের কিছু মানুষ যখন সেটার বিরোধিতা করেছে, সেটার বিরুদ্ধে আন্দোলন করতে চেয়েছে, আমার নিজের বিচার মানে নাই যে এইরকম উনার কাজ, সঠিক কাজকে মূল্যায়ন না দিয়ে সেটার বিরুদ্ধে ষড়যন্ত্র যারা করেছে, এইসব দেখে আমি ওই দলে বিচার পাই নাই। কারণ বিধায়ক মহোদয় সঠিকভাবে কাজ করেছেন, মানুষের সমর্থন আদায় করেছেন, সেটা দেখে উনার প্রতি প্রতিহিংসা মানুষ করেছে। সেই প্রতিহিংসায় আমার দলের কিছু নেতৃত্ব যখন করেছেন, সেটা দেখে আমি নিজে দুঃখিত হয়ে আমি বিধায়ক মহোদয়ের কাজের প্রশংসা পেয়ে, মানুষের কাজ করা দেখে, মানুষের প্রতি উনার আকৃষ্টতা দেখে আমি AIUDF দলে মাননীয় বিধায়ক মহোদয় নিজামুদ্দিন চৌধুরীর হাত ধরে আমি AIUDF দলে যোগদান করলাম। আজকের থেকে AIUDF এর সমস্ত নীতি আদর্শ অনুসরণ করে আমি কাজ চালিয়ে যাব। বিধায়ক মহোদয় আমাকে আশ্বস্ত করেছেন যে উনি আমাকে দলের যদি একটি সাধারণ সদস্য দেওয়া হয়, আমি দলের হয়ে কাজ করে যাব এবং উনার নেতৃত্বে কাজ করব। উনার নেতৃত্ব আমি খুব ভালো করে উপলব্ধি করতে পেরেছি, কারণ আমি শুনেছিলাম AGP Algapur এলাকায় AGP আমাদের অনেক দিনের AGP নেতা ছিলেন, মরহুম শহীদুল আলম চৌধুরী নেতৃত্ব দিয়েছেন, কিন্তু উনার নেতৃত্ব ছিল আলাদা। উনার নেতৃত্বের সময় প্রফুল্ল কুমার মহন্তের মাধ্যমে নেতৃত্ব দিয়েছেন, কিন্তু এখন যারা নেতৃত্বে আছে এরা বিজেপির শুধু দালালি করতেছে। বিজেপির দালালি করে মুসলিম ভোট অথবা নিরীহ নিরপেক্ষ মানুষের ভোট, সাধারণ নির্যাতিত মানুষের ভোট, যারা অধিকার চায়, সম অধিকার, এইসব বিজেপি দিয়ে হবে না। আমরা সম অধিকার পেতে হলে AIUDF দলের মাধ্যমে মানুষকে দিতে হবে। এবং যেটা মাননীয় বিধায়ক মহোদয়, আলগাপুর সমষ্টির বিধায়ক মহোদয় নিজামুদ্দিন চৌধুরী দিয়ে মানুষকে ঘরে ঘরে সেই কথা রক্ষা করেছেন। গোটা আসামের ভিতরে উনার বিধায়ক তহবিলের কাজটাও উনি দ্বিতীয় স্থান বোধহয় রয়েছে, 1 নম্বর স্থান পেয়েছে, 1 নম্বর স্থান পেয়েছে উনার বিধায়ক তহবিলের কাজ। এমন বিধায়ক, এই বিধায়কের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করে তাদের জনগণ উপযুক্ত জবাব দিবেন। জবাব দিবার সময় 2021 সাল এসে গেছে, যার জন্য উনার কর্মদক্ষতা, উনার কাজের অভিজ্ঞতা দেখে, উনার এইসব দেখে আমি উনার মাধ্যমে AIUDF দলে যোগদান করেছি। আমি আশা করি যে উনার নেতৃত্ব সবল হোক, সুদৃঢ় হোক এবং আলগাপুরবাসী এবং গোটা হাইলাকান্দি, গোটা অসমবাসী উনার নেতৃত্বে সন্তুষ্ট হবেন আশা করি। কারণ যেটা তিনি পেয়েছেন, 1 নম্বর স্থান পেয়েছেন, সেটা কেউ দেয় নাই, সেটা আসাম বিধানসভার মাধ্যমে, কাজের মাধ্যমে পেয়েছেন। আসাম বিধানসভায় যত বিধায়ক নির্বাচিত করে জনসাধারণ দিয়েছেন, সেটা উনি কাজের মাধ্যমে পেয়েছেন। আর আমরা আশা রাখি যে উনার কাজ আরো প্রতিফলিত হবে, গোটা হাইলাকান্দি উজ্জ্বল হবে এবং বিশেষ করে আলগাপুরবাসীর উজ্জ্বল হবে। এই কামনা রেখে, এই আশা রেখে উনাকে অশেষ ধন্যবাদ দিয়ে, উনি আমাকে যে দলে গ্রহণ করেছেন, আমি গিয়েছি, উনি আমাকে গ্রহণ করেছেন এবং আমাকে উপযুক্ত সম্মানের সহিত গ্রহণ করেছেন, সেই জন্য উনাকে অশেষ ধন্যবাদ জ্ঞাপন করে, আপনাদের সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করে আমার কথা এখানে আপনাদের সামনে তুলে ধরলাম।
ধন্যবাদ ভাই। এখন আমাদের আলগাপুর ইউডিএফ এর যুব ফ্রন্টের সভাপতি এই কিছু বলার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ আমার বন্ধুবর ফজল ভাই এবং আব্বাস ভাই। আজকে আমাদের দলে আমাদের বর্তমান আলগাপুরের কর্মবীর বিধায়ক হাজী নিজামুদ্দিন চৌধুরীর হাত ধরে ওনার কর্মদক্ষতা দেখে, মানুষের সঙ্গে সহযোগিতা দেখে, বিপদে আপদে যেন মানুষের পাশে উনি থাকেন সেটা দেখে ওনার কর্মে আকৃষ্ট হয়ে ওনারা ওনার হাত ধরে আজকে আমাদের দলে জয়েনিং করছে। তার জন্য আমি আমাদের উত্তর হাইলাকান্দি সমষ্টি ইউডিএফের পক্ষ থেকে ধন্যবাদ জানাই উভয়কে। তৎসঙ্গে আমি বলতে চাই যে আমার এমএলএ বলেছেন, আমাদের সুপ্রিমো মৌলানা বদরুদ্দিন আজমল আল কাসিমি সাহেব যখন বরাকভ্যালি সফরে আসবেন, তখন দলীয় সুপ্রিমোর হাত থেকে ওনাদেরকে পুনরায় গ্রহণ করা হবে আমাদের দলে। তাই আমি ফজল ভাইকে, আমার বন্ধু, অনেকদিন থেকে ওনার সঙ্গে আমার পরিচয়। তাই ফজল ভাই বলছেন যে আমাদের <clears throat> উত্তর হাইলাকান্দির বিধায়কের নেতৃত্ব, জনগণের পাশে উনি কিরকম ছিলেন, পিডব্লিউডি ডিপার্টমেন্টে, ফ্লাড কন্ট্রোল, বিভিন্ন ডিপার্টমেন্টে যেরকম উনি কাজ করে গেছেন, সেই কর্মদক্ষতা দেখে কিছু মানুষের, বেশিরভাগ, যেমন আমি কইতে চাই, মানে আপনাদেরকে বলতে চাইছি যে AGP বলতে আমাদের আগের AGP নেই, শহীদুল আলম চৌধুরী যে AGP ছিল, মানে হাইলাকান্দি ডিস্ট্রিক্টে উনি হাইলাকান্দি, শহীদুল আলম চৌধুরী ছিলেন হাইলাকান্দির রূপকার, উনার এজিপিতে মানুষ আকৃষ্ট হয়ে উনাকে ভোট দিয়েছেন। সেই AGP এখন নাই, এখন যে AGP হয়েছে শুধুমাত্র বিজেপির দলালি করতেছে। সেই AGP থেকে উনি গ্রামে গঞ্জে গিয়েছেন এজিপির প্রচার করতে, যখন 95 থেকে 97% মানুষ ইউডিএফ এর প্রতি আকৃষ্ট, যেমন এবং এজিপির প্রতি মানুষের ঘৃণা, সেই ঘৃণা দেখে উনি একজন জনসমর্থনওয়ালা মানুষ, উনি ওনার জনসমর্থন না হারাইতে চাইছেন না, তার জন্য উনি ইউডিএফ এ আজকে জয়েনিং করছেন। তাই আমি আমার ফজল ভাইকে এবং আমার এমএলএ সাহেবকে এবং আমার আব্বাস ভাই, উনিও আজকে আমাদের দলে জয়েনিং নিতেছেন, তাই উভয়কে ধন্যবাদ জানিয়া এবং উনারা ভবিষ্যতে আরো আমাদের কর্মী, যেরকম আমাদের দলে কর্মী আসেন, তাই ওনারা এরকম কাজ চালিয়ে যাবেন এবং দলের কাজ চালিয়ে যাবেন। এবং আমার সর্বশেষ আমার বিধায়কের প্রশংসা করতে হয়েছে। আমার ফজল ভাই বলছেন 2016-17 সালে আসাম বিধানসভার মধ্যে 1 নম্বর কাজের নিরিখে উনি 1 নম্বর হয়েছেন। সর্বশেষ আমি এই সমষ্টি আলগাপুর সমষ্টিবাসীকে অনুরোধ করছি, 2021 সালও আমাদের বিধায়কের হাত মজবুত করে দেন, আমাদের দলের হাত মজবুত করে দেন, বদরুদ্দিন আজমল আল কাসিমির হাত মজবুত করে দেন, যাহাতে আলগাপুর সমষ্টি একটা সোনার সমষ্টি রূপান্তরিত করতে পারেন আমাদের এমএলএ। এই বলে ওবাকে ধন্যবাদ জানাই আমার বক্তব্য এখানে শেষ করলাম।